হ্যালো বন্ধু, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো দোকান বন্ধ করে দিলাম, বাড়ি।
Take a deep breath.
আজকে বেচাকেনা করলাম 1350 টাকা। চলো সামনে দোকান যাবো, চলো সামনে জিজ্ঞেস করি কত বেচাকেনা করলে। চলো বন্ধু, দেখা হবে, চলো। এই চলো রাহুলের দোকান, রাহুলকে জিজ্ঞেস করি কত বেচাকেনা করেছে। তা কত বেচাকেনা করলে গো?
এই 1500 হইলো।
1500? আর আমি করলাম 1350 টাকা।
আমার যে সারাদিনে 1550, আর ও এক বেলাতেই 1350।
Take a deep breath.
Hello বন্ধু, এই চা খাচ্ছি। আমার দোকানে চা শেষ হয়ে গেল, চলো বা তোমার কাছে চাটা খাই। চললাম বাড়ি। বাড়ি দেখো। আর গরিব ঘরের ছেলে ভাই, বাড়ি কিরকম হবে, তাও নিজে বাড়ি নয়, এটা শ্বশুর বাড়ি। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, একটু শেয়ারও করে দিও ভাই। হ্যাঁ, প্রতিবন্ধী ছেলে, একটু শেয়ার করো ভাই। ঠিক আছে বন্ধু, রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।